বাংলাদেশের সংগ্রামে আমির হজরত মৌলানা মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তীর চরম হজরত মৌলানা মুক্তি রেজাউল করিম তীর সাহেব চরমরাজ وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاون على البر والتقوى ولا تعاون على الاثم والعدوان صدق الله العلي العظيم

আমাদের চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্য জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি চানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমেন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মায়ের কোন সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুঁড়িদের ভূমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতালুঘিরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র ছোট মায়ের কুলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে পাঠাবার দেশকে মুক্ত করার জন্য খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গুলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন আজকে তারা যদি বসতে ব্যস্ত হয় আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন অন্টুর্বিদের ক্ষমতা যাবেন সেদিন সেই সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা ভালোবাসে যারা ইসলামকে ভালোবাসে যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে তারা কিন্তু আজকে রাহাজ পথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে ব্যক্তিদেরকে বলবো যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে কুরআন নতুন শাড়ি আর আমাদেরকে ঠকা দিতে পারবেন না ঠকা দেওয়ার দিন শেষ আমরা উপস্থিত হয়েছে সেজন্য আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে আবু চাই জীবনে হাত প্রসারিত করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকে এই চাতাবাসদের এবং ক্ষমতা লুবিদেরকে এবং যারা নাকি দেশের টাকা বিদেশে প্রচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের বাস্তবায়ন করতে চায় ওদেরকে না বলেন আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্তাহ মাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে আর আর দল অর্থাৎ ইসলামের পক্ষে পক্ষে তারা ভোট দিয়ে বাস ধরার জন্য অপেক্ষা দিন সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি